আজ ছয় সেপ্টেম্বর বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক বেদনাবিধুর দিন। উনিশশো ছিয়ানব্বই সালের এই দিনেই না ফেরার দেশে পাড়ি জমান অসাধারণ জনপ্রিয় অভিনেতা সালমান শাহ। তার হঠাৎ মৃত্যুর খবর যেন পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছিল। আজ তার উনত্রিশতম মৃত্যুবার্ষিকী। সময় যতই এগিয়ে যাক না কেন, এই দিনে কোটি ভক্তের মনে আবার জেগে ওঠে শোক, বিস্ময় আর গভীর ভালোবাসা। সালমান শাহ, যার প্রকৃত নাম শাহরিয়ার চৌধুরী ইমন, জন্মেছিলেন উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটে। তিনি মাত্র চার বছর সময়ের মধ্যে সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করে এক অনন্য ইতিহাস গড়েছিলেন। বাংলা সিনেমায় এক নতুন যুগের সূচনা হয়েছিল তার হাত ধরেই। তিনি ছিলেন বাংলা সিনেমাঙ্গনের স্বপ্নের নায়ক। কেয়ামত থেকে কেয়ামত, তোমাকে চাই, স্বপ্নের ঠিকানা, অন্তরে অন্তরে, দেনমোহর, প্রিয়জন সহ একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে চিরস্থায়ী জায়গা করে নিয়েছিলেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকালে রাজধানীর ইস্কাটনের নিজ বাসায় সালমান শাহকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার মৃত্যুকে প্রথমে আত্মহত্যা হিসেবে প্রচার করা হলেও শুরু থেকেই এই মৃত্যু ঘিরে তৈরি হয় নানা প্রশ্ন ও রহস্য। এখন পর্যন্ত তা নিয়ে নানা বিতর্ক, তদন্ত ও আইনি লড়াই চলেছে, কিন্তু তার প্রকৃত মৃত্যুর কারণ আজও পরিষ্কার নয়। সালমান শাহর মৃত্যুতে শুধু চলচ্চিত্র জগৎ নয়, পুরো বাংলাদেশ যেন হারিয়ে ফেলেছিল তার এক প্রিয় মুখ, এক আশার প্রতীক। তার অকাল চলে যাওয়া দেশের চলচ্চিত্রের অগ্রযাত্রায় এক বিরাট শূন্যতা তৈরি করে, যা আজও পূরণ হয়নি। সালমান শাহর মৃত্যুদিনে তাকে শ্রদ্ধায়, ভালোবাসায় স্মরণ করেছে গোটা বাংলাদেশ সহ সিনেমাঙ্গন। বর্তমান সময়ের সুপারস্টার শাকিব খান নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের পক্ষ থেকে সালমান শাহর একটি কোলাজ ছবি Facebook এ প্রকাশ করেছেন তিনি। ছবির গায়ে লেখা ছিল, স্মরণে অমর নায়ক সালমান শাহ। জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব Facebook এ লিখেছেন, ভক্তদের কাছে সালমান শাহ আজও বিস্ময়, রহস্যে ঘেরা তারকা। আরও নানাভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিয় নায়ককে স্মরণ করেছেন ভক্তরা। যে কয়জন নায়ক মৃত্যুর পরেও এতটা জনপ্রিয় থাকেন, সালমান শাহ তাদেরই একজন। আজও ইউটিউবে তার সিনেমা মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে। সোশ্যাল মিডিয়ায় তার নামে চলে ট্রেন্ডিং। হাজারো তরুণ এখনও তার স্টাইলকে অনুসরণ করে। তিনি শুধু একজন অভিনেতা নন, একজন কালজয়ী সংস্কৃতি প্রতীক।